আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মা ছেলে কোথায় যাচ্ছি, কী করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। ছেলে আগে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতেছি। আর ছেলে অলরেডি কিন্তু লিফটে উঠে পড়ছে। আর এটা কোথায় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে আমরা কোথায়, মানে কিভাবে আমরা এখানে আসলাম। অলরেডি আপনারা বুঝেও ফেলেছেন যে আমরা মা ছেলে কোথায় যাচ্ছি এবং কোথায় আছি। যারা আমার মানে রেগুলার, যারা আমার পেজের মধ্যে অ্যাক্টিভ পারসন টপ যারা, তারাই অবশ্যই বলতে পারবেন। আর যারা নতুন অবশ্যই তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন যে আসলেই আমরা মা ছেলে কোথায় যাচ্ছি। তো অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা এখানে পাঞ্চ করে ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার সময় আমি কিন্তু অনেকটা আনইজি ফিল করি। এবার নিয়ে আমি মোট তিনবার আমি মেট্রোতে এসেছি। আর মেট্রোতে ওঠার একটা অনুভূতি অন্যরকম। তো সেখানে কিন্তু আমার অনুভূতিটা অন্যরকমই সবসময় কাজ করে, আমার ভালো লাগে। তো যাই হোক, আমি সিঁড়িতে উঠতে পারছিলাম না, আমার খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও কিন্তু আমি উঠছিলাম। কারণ যেহেতু শীতকাল, শীতকাল আসলেই কিন্তু মানুষের প্রত্যেকটা জয়েনে জয়েনে ব্যথা জিনিসটা মানুষের শুরু হয়ে যায়। তো সেখানে অলরেডি কিন্তু আমাদের ট্রেন চলে আসছে। তো এখন আমরা ট্রেনে উঠবো। আর যেহেতু সামনের বুগিটাই আমাদের না, মেয়েদের জন্য, তো আমি এখানে ছেলে অপেক্ষা করতেছে। তো অলরেডি একটা ট্রেন এসে চলে গিয়েছে, আমরা ওইটাতে উঠতে পারি নাই। তো এই তো ট্রেন চলে আসলো। তো ট্রেনে ওঠার অনুভূতিটা অন্যরকম। যারা এখনও তোমরা উঠো নাই, তারা কখনো ভয় করো না যে আসলে এটা খুব ইজি। কারণ মেট্রো রেল আসলে এই মেট্রো রেল বলতে মানে মানুষের অনেক ভিতরে মানে ভয় কাজ যে আমি কীভাবে উঠবো বা মানে কীভাবে সম্ভব। আমি কিন্তু এটা নিজে ভাবতাম, আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি আর কি কথাটা বলতেছি। তো সেক্ষেত্রে কিন্তু আমি মেট্রো রেলে আমি এবার নিয়ে আমি 3 থেকে 4 বার গিয়েছি। তো সবসময় ভয় লাগলো, এবার কিন্তু আমার কোনো ক্রমে ভয় লাগে নাই বা আমার উঠতে একটু অনেক কষ্ট হয়েছে। তো এই তো আমি হাঁটু হাঁটু পায়ে চলতেছি। আর মানে আমি বলতেছি যে আমি হাঁটতে পারতেছি না বা সিঁড়িতে উঠতে পারতেছি না। তো যাই হোক, আমি ট্রেন থেকে নেমে গেলাম। এখন এখানে আবার কার্ডটা মানে জমা রেখে আমাদেরকে বের হতে হবে, কারণ এই কার্ডটা যদি আমরা এখানে জমা না দিই তাহলে আমরা এখান থেকে বের হতে পারবো না। এখন কথা বলতে বলতে চলেই আসলাম জায়গা মতো। এবার আস করুন, এই যে আমার ছেলের কলেজ, আমি ছেলের কলেজে অলরেডি চলে আসছি। এটা হলো বাইক, এই যে ঢাকা এটা হলো মস্ট কলেজ।
এটা হলো মিরপুর 12 নম্বর পল্লবী। তো যাই হোক, আমার ছেলে ভিতরে এখন ঢুকে পড়ছে, এখন আমি বাহিরে আমি অপেক্ষা করব। বাইরে অপেক্ষা বলতে কি, আমি আমার বড় ভাইয়ের বাসায় চলে যাব। ওই ভিডিওটা নিয়ে নিয়ে আমি আবার ওখানে কিছু হালকা পাতলা খেয়ে এবং সেখানে আমি অনেক টাইম রোদেও দাঁড়িয়েছিলাম। তো প্রথমে ছেলে বলল যে যেহেতু তুমি চলে যাবা তাহলে এক কাজ করো, চলো আমরা ক্যান্টিনে মা ছেলে মিলে চা খাই। তো ছেলে ক্যান্টিনের মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করার পর ওখানে চা নিচ্ছে। এখন আমরা মা ছেলে মিলে চাটা অবশ্যই এনজয় করব। আর এই ক্যান্টিনের চাটা এতটাই মজা, এতটাই মজা, এতটাই মনে হয় মাখনের মতো, মানে মুখে লেগেই ছিল। সেটা আসলে কি বলবো আমি আসলে বুঝাতে পারবো না। দেখ কালো চা, চায়ের কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই চাটা কতটা মজা। 10 টাকা কাপ হলো, চাটা অল্প হলো, কিন্তু অসম্ভব সুস্বাদু এবং অসম্ভব চাটা মজা। আমি খুব মজা পেয়েছি। আমার মন চায় যে আমি বারবার ওই জায়গায় ছুটে যাই, গিয়ে চাটা খেয়ে আসি। তো যাই হোক, ছেলের কলেজের ভিতরটা আসলে অসম্ভব সুন্দর একটা পরিবেশ কলেজের, আমার খুব ভালো লাগে। তো এখন আমি কলেজ থেকে বের হচ্ছি, আমি ভাবির বাসা, ভাইয়ের বাসার দিকে রওনা দেব। তো ভাইয়ের বাসায় আমি কিছুক্ষণ থেকে আমি আবারও আমার ছেলেকে নিয়ে আমি এই তো এখন কলেজ ছুটি হয়ে গেছে, আমি ওকে নিয়ে বাসার দিকে রওনা দেব। তো এখন পোলাপানগুলো আস্তে আস্তে সবগুলো বের হচ্ছে। আর যখনগুলো পোলাপানগুলো বের হচ্ছিলো অনেক ভালো লাগতেছিল, কারণ বাচ্চা, আমার বাচ্চা বয়সে যারা সবাই অবশ্যই আমার বাচ্চারই মতো। তো সেখানে সবাই বের হচ্ছিল আর একে অপরের সাথেই তো আমরা মা ছেলে আবারও আমরা রেলওয়েতে চলে আসছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো।